দীঘায় আজ আমাদের সেকেন্ড দিন, আর প্রতিদিনের মতন সকালটা শুরু হলো চা দিয়ে। Hey guys, welcome back to my channel. আমি রিয়া, চলে এসেছি আজকে দীঘার সেকেন্ড দিন আমরা কি কি করলাম সবটা শেয়ার করতে।
মাম্মা মিয়াও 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 মিয়াও। এই এই না না। ও কি লাগছে, বিউটিফুল মাম্মা। মাম্মা এই যে এই যে এই যে এই যে ফোকস ফোকস, ই কি সুন্দর। চল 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 চল, আমরা এখন যাবো গুরু গুরু বেরু বেরু, চল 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 চল।
প্রথম দিন যেহেতু আসতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই সমুদ্রে যাওয়া হয়নি, মানে রাত্রে গেছিলাম। আজকে সকালবেলায় কিন্তু আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রে। দেখো দীঘা, মন্দারমণি, পুরী এগুলো তো আমরা অনেকবার গেছি, তবে সোনামায়ের কিন্তু এগুলো প্রথম এক্সপিরিয়েন্স, তাই মেনলি ভিডিও করা ওর জন্যই। বড় হয়ে ওই ভিডিওগুলো দেখবে যে এত ছোটো বয়সেও কত জায়গায় ঘুরে নিয়েছে।
মা, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন সমুদ্রে যাচ্ছি। কি মিষ্টি লাগছে তোমাকে।
প্রথম পার্টে তোমাদের তো শেয়ার করেছি আমরা কোন হোটেলে ছিলাম। আমরা কিন্তু হোটেল থেকে শুধু চা খেয়েই বেরিয়ে পড়েছিলাম, বাইরেই ব্রেকফাস্ট করেছি, আর হোটেলের একদমই সামনে সমুদ্র ছিল। তো চলো এবার সমুদ্রের দিকে যাওয়া যাক। আমার লাইফে এরকম প্রথম হলো যে আমি সমুদ্রে গেছি আর জলে নামিনি। এখানে দেখতে পাচ্ছ এত লোক দাঁড়িয়ে আছে, এখানে কেউই জলে নামতে পারছিল না। যারা নেমেছিল তাদেরকে কিছুক্ষণ পরে ভলেন্টিয়ার এসে উঠিয়ে দিয়েছে, কারণ প্রচুর মানুষের সেদিন মাথা ফেটে গেছিলো, কারোর হাত পা ছিঁড়ে গেছিলো বোল্ডারে বাড়ি খেয়ে। সেদিন সমুদ্র এতটাই উত্তাল ছিল, তাই কাউকে আর জলে নামতে শেষ পর্যন্ত দেওয়া হয়নি। তো এখানে খানিকক্ষণ ঘোরাফেরা করে আমরা চলে এসেছিলাম হোটেলে। আর হোটেলে এসে আমরা হোটেলেই কিন্তু করেছিলাম লাঞ্চ। লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম। আমরা আজকে যাব উদয়পুরে। আমি অনেক গল্প করেছি দিদিকে যে উদয়পুরে চল, উদয়পুরে গিয়ে চিংড়ি মাছ খাবো। এর আগের বার এসে না উদয়পুরে চিংড়িটা খেয়েছিলাম, এত টেস্টি ছিল। মেনলি বলতে পারো ওই চিংড়ি খেতে বা মাছ ভাজা খেতেই কিন্তু উদয়পুরে আমি সবাইকে জোর করেই নিয়ে এসেছিলাম। আর এই জায়গাটা তো দেখতে এমনি খুবই ভালো লাগে। তবে জানো অনেকেই বলে উদয়পুরটাকে মিনি গোয়া, তবে এখানকার পরিবেশটা খুব একটাও ভালো না। আমরা সেদিনকে আসলাম, এই দিনকেও বিশাল ঝামেলা, মানে রান্নার এখানকার বটি নিয়ে মারামারি। মেনলি যদি বলো ছেলে মেয়ে, মানে তোমরা যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসো বা দু একজন আসো না, তাহলে একটু রিক্সি হয়ে থাকে, কারণ খুব একটা পরিবেশটা সন্ধ্যার দিকে আরও খারাপ হয়ে যায়। বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। যাই হোক, আমাকে দেখো, আমি সোনামায়ের জিনিসপত্র নিয়ে দাঁড়িয়েছিলাম এখানে। সোনামা তো খুব মজা করছিল বাবার সাথে জলে, মানে ও একদমই ভয় পায় না জল। ও অ্যাকচুয়ালি আরও ছোটো বয়সেই পুরীতে গেছে, মানে ও 4 মাস বয়সে ও পুরীতে গেছিলো, আর তারপরে মন্দারমণি, এখন আবার দীঘাতে আসলো। এই যে আমরাও কিন্তু এখানে চেয়ার নিয়ে বসেছিলাম, তবে বিকেল হয়ে এসেছিলো। আমরা প্রথমেই নিয়েছিলাম এখানে পমফ্রেট মাছ ভাজা, তারপর চিংড়ি মাছ অর্ডার দিয়েছিলাম। আর তার মধ্যে বললাম না এখানে বিশাল এক ঝামেলা লেগে গেছিলো, মানে মারামারি কাটাকাটি। দেন এখানে যেহেতু ড্রিঙ্কস করতে দেয় সে একটা ব্যাপার থাকে, মানে নানান রকম একটু বাজে বাজে ভাষা ইউজ হয়, মানে অনেক রকম প্রবলেম হয়। এখানটা খুব একটাও সেফ আমি বলবো না। তো যারা আসবে উদয়পুর খুব সুন্দর জায়গা, তবে দিনে দিনে এসো, দিনে দিনে চলে যাওয়াটাই ভালো, সন্ধ্যা যাতে না হয়। তো আমি তো সোনামাকে নিয়ে একটুখানি খেলছিলাম, খেলছিলাম বলতে ওকে নিয়ে মজা করছিলাম। ও তো খুব খুশি, দেখতেই পাচ্ছ কি হাসছে, সবার কোলে কোলে খালি ঘুরে বেড়াচ্ছিলো সেদিনকে। এই দেখো সন্ধে হয়ে গেছিলো, আমরা তাড়াতাড়ি করে এবার এখান থেকে বেরিয়ে পড়লাম। এই জায়গাটা সন্ধেবেলা তোমাদের একবার দেখিয়ে দিলাম, পুরো ফাঁকাই হয়ে গেছে। এমনি বেশি সন্ধ্যা অবধি থাকতেও দেয় না, পুলিশ এসে সবাইকে উঠিয়েও দেয়। তো সোনামা না অন্ধকার দেখে একটু ভয় ভয়ও পাচ্ছিলো। এই দেখো আমরা পুরো পল্টন মিলে এখন চললাম হোটেলের উদ্দেশ্যে। আর হোটেলে যাওয়ার আগে আমরা একটুখানি এখানে সন্ধ্যাবেলা স্ন্যাক্স খাচ্ছিলাম। আর ওকে এই কাপটা ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। ও খালি, আমরা যখন চা খাই না, ও খালি এরকম করবে, চা চা করবে, তাই ওকে এই কাপটা দেওয়া হয়েছিল। এইটা নিয়ে পুরো ও হোটেল পর্যন্ত চলে গেছিলো। আসলে আমাদের সবার এত চায়ের নেশা, তো মেয়ের তো চায়ের নেশা হবেই, তাই না? এরপরে দেখো এখানে এসে, মানে এটা কিন্তু আমরা দীঘায় চলে এসেছি। দীঘার যে মার্কেট, সেখান থেকে দিদি কিনেছে শাখা, মানে শাখা পড়েছে। এখানে অনেক শঙ্খ ছিল, অনেক, অ্যাকচুয়ালি আমরা পুরো মার্কেটটা ঘুরেছিলাম, অনেক কিছু কেনাকাটিও করেছি, গতকালও করেছিলাম। এই যে দিদি এখানে এই শাখাটা দেখতে পাচ্ছ, এটা পড়েছে। আর এখানে এটা হচ্ছে কিন্তু আমার বৌদি, তোমাদেরকে বলাই হয়নি, দাদা বৌদি গেছিলো আগের পার্টে, যদিও বলেছি দাদা বৌদি, আমি, দিদি, জিজু আর সোনামা, এই কজনই গেছিলাম। তো এই শঙ্খটা এই সরি শাখাটা পড়েছে দিদি। আর টুকটাক কিছু এখান থেকে ওই ছোটো ছোটো শঙ্খ টঙ্খ এগুলোও কিনেছিলাম আমরা। দেন এখানে দিদি ঘর সাজানোর জন্য নিচ্ছিল এই জিনিসগুলো, মানে ওদের দরজায় লাগাবে বলে এগুলো নিয়েছিল। এখানে অনেকগুলোই কিনেছিল জানো তো, দু রকমের কালার ছিল, মানে দু তিন রকমের কালার ছিল। তো দিদি এই যে বেছে দিয়েছিলো, এগুলো নিয়েছে। আসলে আমার মেনলি দীঘাটায় প্রচুর আসা হয়, দিদিরা না একটু এত মানে মানে ভিড়টা পছন্দ করে না। দীঘাটা তো অতিরিক্ত ভিড় হয়, আর রিসেন্ট এখন আরও প্রচুর ভিড় হচ্ছে। তো জগন্নাথের মন্দির উদ্বোধন হচ্ছে বলে আরও প্রচুর ভিড়ও হচ্ছে, মানে এতদিনে হয়ে গেছে। আমি এটা মন্দির উদ্বোধন হওয়ার আগেই গিয়েছিলাম, কদিন আগে গিয়েছিলাম। আর এত ভিড় হয়, ওরা খুব একটা এরকম ভিড়ভাট্টা পছন্দ করে না, ওরা মেনলি বেশিরভাগ যায় হচ্ছে তোমার কি বলে মন্দারমণিতে। আর আমি একটুখানি ভিড়ভাট্টা পছন্দ করি, আমি আসি হচ্ছে তোমার দীঘাতেই। তো যাই হোক, এখানে দীঘা কমপ্লিট করে রাত্রিবেলায় আমরা পরের দিন কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর গতকাল মানে উদয়পুরে গিয়ে আমি এই রেড ক্যাপটা কিনেছিলাম, মানে এত সুন্দর লাগছিল, কিন্তু না এটা পুরো উড়ে যাচ্ছিলো, এই টুপিটা আমি মোটেই রাখতে পারছিলাম না, এত হাওয়া দিচ্ছিলো। তো ফেরার সময় এটা কোন জায়গা, শঙ্করপুর যত সম্ভব। এতদিন পরে ভিডিও এডিট করছি, বুঝতেই পারছো। শঙ্করপুরে এসেছিলাম এখানে দুপুরে লাঞ্চ করতে, মানে গাড়ি করে ওখান থেকে বেরিয়ে অনেক জায়গাতে টুকটুক করে থেমেছিলাম, একটু তাজপুরে গেছিলাম, অল্প একটু ঘোরাফেরা করে ওখান থেকে আবার শঙ্করপুরে এসেছিলাম।
এখানে বসে আমরা অনেকটা টাইম স্পেন্ড করেছি। বিচে গেলাম, তবে প্রচণ্ড রৌদ্র ছিল জানো তো, মানে দাঁড়ানো যাচ্ছিল না বিচে। আমি একটুখানি ভিডিও ফটো তোলার জন্য গেছিলাম, দেন আমরা এখানে বসলাম। সোনামা এত ছোটো তো, ওখানে না মানে এত গরম লাগছিল, আর ও একদম গরম সহ্য করতে পারে না। সবাই ওখানে গিয়ে বসেছিল আর আমি একটু বেরিয়ে পড়লাম। জিজুকে বললাম একটু ভিডিও করে দাও, ভিডিও না করলে হয়। বিচটা এতটা সুন্দর লাগছিল না, পুরো খালি ছিল। আসলে দুপুরবেলা কেউ আর যেতে পারছিল না, এত গরম লাগছিল বলে। তা আমি কি জাস্ট একটুখানি হাঁটাচলা করলাম, আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছিলো, এটাও ঠিক। তো এখানে একটু ঘোরাফেরা করে আজ যেহেতু বাড়ি ফিরবো আমরা, তাই এখান থেকে আমরা মানে দুপুরের লাঞ্চটা করেই নেব। আর এখানকার যে কাঁকড়া আর চিংড়ি মাছ কষাটা, উফ কী বলবো, এই কদিন ধরে কিন্তু আমরা এটাই প্রচুর পরিমাণে খেয়েছি। তো সবার প্রথমে আমরা এখানে ডাব খেলাম, আর তার আগে কিন্তু আমরা অলরেডি অর্ডার দিয়ে এসেছিলাম, মানে খাবার দাবার, কাঁকড়া, চিংড়ি মাছ, এই সমস্ত অনেক কিছুই অর্ডার দিয়ে এসেছিলাম। আর দাদা তো কাঁকড়া খেতে খুবই ভালোবাসে। তো দেখো এখানে সোনামা কিন্তু ডাবটা আর খেতে পারছে না, তবে ওর খেতে ইচ্ছে করছে। শেষ পর্যন্ত ওর যে এই যে জলের বোতল ওর মধ্যে ভরে দিয়েছিলাম। এই দেখো চিংড়ি মাছটা, উফ কী যে টেস্টি। কারা কারা দীঘা মন্দারমণি যাও আর এরকম চিংড়ি কাঁকড়াগুলো খাও, অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো প্রচণ্ড ফেভারিট, এই কারণেই আমি আরও ছুটে ছুটে আসি। ওরা না একটা মশলাটা বানায় এত টেস্টি, আর মেনলি এই একই মশলা কিন্তু তুমি উদয়পুরেও পাবে, মানে একই টেস্ট, আর তুমি দীঘাতেও পাবে। আজকে শঙ্করপুর, তাজপুর, এদের না মশলাটা সবার একই রকমেরই টেস্ট হয়। তো আমি কাঁকড়া নিয়েছিলাম, আমরা কিন্তু এরকম একবার একবার করে খাচ্ছি, আবার অর্ডার দিচ্ছি, আবার খাচ্ছি, আবার অর্ডার, মানে অনেক প্লেট কাঁকড়া অলরেডি আমরা খেয়ে নিয়েছি, সাথে চিংড়ি খেয়েছি আর মাছ ভাজা খেয়েছি, এগুলোই কিন্তু আমরা এখান থেকে মেনলি খেয়েছিলাম। তারপরে আবার বেরিয়ে পড়লাম। এত সুন্দর মনোরম দৃশ্য তোমাদের কি বলবো। যাতায়াতের পথে আমরা তো মেনলি যাওয়া, আমি বেশিরভাগ গেছি ট্রেনে করে, বাসে করে। তো এবার গেলাম হচ্ছে তোমার কি বলে দাদার গাড়ি করেই গেলাম এবার দীঘাতে। আর এখানে এসে শেরে পাঞ্জাবে ফেরার পথে কোলাঘাটে শেরে পাঞ্জাবে আমরা বসেছিলাম। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা বসার পরে আমাদের লাইন তখনও আসছে না, বাধ্য হয়ে আমরা পাশের যে রেস্টুরেন্টটা আছে সেখানে চলে গেলাম, এক্সপ্রেস ফুড প্লাজা। এখানে মানে এতটা ভিড় না শেরে পাঞ্জাবে, আমাদের 1-1.5 ঘন্টার পরেও লাইন পাচ্ছিলাম না, প্রচুর খিদেও পেয়ে গেছিলো। আর তারপরে এখানে এসে আমরা বসে পড়লাম। এখানে বেশিক্ষণ দাঁড়াতেও হয়নি আমাদের। এইটা না অনেকটা বড়, শেরে পাঞ্জাবও অনেক বড়, বাট ওখানে ভিড়ের পরিমাণটাও প্রচুর বেশি। আর এখানেও ভালো, এটাতেও আমরা অনেকবার খেয়েছি। মেনলি বলতে পারো শেরে পাঞ্জাবে যখন যখন পাই না জায়গা, অনেক টাইম লাগে, তখনই আমরা এখানে চলে আসি। তো এখানে এসে আমরা এক এক করে খাওয়ার অর্ডার দিয়েছিলাম। আর না একটা কি শান্তি লাগছিল, শেরে পাঞ্জাবের বাইরে এতক্ষণ বসেছিলাম তো, মানে ফ্যান ছিল বাট প্রচণ্ড গরম তো বাইরে। এখানে এসে একটু বসে প্রথমেই না কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস অর্ডার করলাম। আর এখানেও প্রচুর সুন্দর, মানে এই জায়গাটাও খুব সুন্দর, আমার এই জায়গাটাও খুব ভালো লাগে। এখানে আলাদা আলাদা পার্ট করা আছে, কোথাও তোমাকে ড্রিঙ্কস করারও মানে অপশান আছে।
আর আমরা এখানে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে একটু শান্তি পেলাম। এদিকে খাবার তো সব অর্ডার দিয়ে দিয়েছিলাম, এই দেখো সব খাওয়া চলে, মানে আমরা সব কিছুই দিয়েছিলাম, chicken, fish, chowmein, fried rice, আর তান্দুরি রুটি, এই সরি বাটার নান, সমস্ত খাবারই অর্ডার দিয়েছিলাম। সবাই সব কিছু মিলেমিশে করে খেয়ে নিলাম। আমরা তো এত কিছু খেলাম, কিন্তু সোনামাকে শুধুমাত্র ওর যে খাবার ছিল সেগুলোই খাওয়ানো হয়েছিল। যাই হোক, সমস্তটা করতে করতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। তারপরে আবার গাড়িতে বসে চললাম বাড়ির দিকে। তো দুটো দিন কিন্তু বেশ মজায় কাটালাম। সবার অফিস থাকে, তো ছুটি পেলে আমরা একটু টুকটাক ছোটো ছোটো ট্যুর করেই নিই, আর বেশ ভালোই লাগে। তোমাদের ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই জানিও কিন্তু। আর এ কটা দিনে যে সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছিলাম সেগুলো শেয়ার করলাম। আরও ছবি আছে, বাট আমার ফোনে না এ কটাই ছিল, সেগুলোই শেয়ার করলাম। আচ্ছা, তোমাদের কি এই ট্যুরের ব্লগগুলো দেখতে ভালো লাগে? অবশ্যই কিন্তু জানিও, তাহলে কিন্তু নেক্সট থেকে এরকম ছোটো ছোটো ট্যুর করবো বা বড় বড় ট্যুর করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও।